খুবই উপকারী ছোট মাছের ঝটপট স্বাস্থ্যসম্মত একটি রেসিপি নিয়ে সকলকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল Ik's Super World. সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আপনাদের জন্য উপস্থাপন করতে যাচ্ছি ছোট বাইলা মাছ বা বেলে মাছের চচ্চড়ির একটি ঝটপট রেসিপি। হাতে মাখানো বাইলা মাছের এই রেসিপিটি কি করে করলাম তাই শেয়ার করছি। আশা করছি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তো চলুন বন্ধুরা, আমরা ঝটপট দেখে আসি হাতে মাখানো ছোট বাইলা মাছের চচ্চড়ির এই সুন্দর রেসিপিটি। তার আগে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আর সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে করে সবার আগে নতুন ভিডিওগুলো আপনারা পেতে পারেন। আমাদের প্রথমেই লাগছে বাইলা মাছ। ছোট বাইলা মাছগুলো নিয়েছি। আর এই বেলে মাছ বা বাইলা মাছগুলো রান্না করতে গিয়ে অনেকেরই ভেঙে যায় বা গলে যায়। কিভাবে মাছগুলো ভালো রেখে মাছগুলোকে রান্না করা যায় সেই প্রসেসটাই দেখাচ্ছি। প্রথমেই কড়াইয়ে নিয়ে নিচ্ছি বাইলা মাছগুলো এবং আর দিয়ে দিচ্ছি আলু। বেশ পাতলা করে আলু কেটেছি গ্রেট করে। চাইলে আপনারা এটাকে স্কিপ করতে পারেন আলুটাকে, তবে দিলে ভালো লাগে। এবারে লাগছে আরও কিছু কাটা মশলা, চলুন সেগুলো দেখে আসি। লাগছে আমাদের পেঁয়াজ কুচি বেশ খানিকটা, লাগছে রসুন কুচি একটা ছোট সাইজের, লাগছে টমেটো গ্রেট করা, লাগছে কাঁচামরিচ ফালি। সমস্ত উপকরণগুলো দিয়ে দিচ্ছি। প্রথমেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি রসুন কুচি, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি এবং গ্রেট করা টমেটো। এই টমেটোটা বেশ ভালো একটা স্বাদ আনবে ছোট মাছের মাঝে। এবারে আমরা আরও কিছু মশলা দেব। দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট প্রায় এক চা চামচ পরিমাণ। আমি এখানে বাটা মশলা এবং কাটা মশলা দুটোই ব্যবহার করেছি। দিয়ে দেবো এবারে স্বাদ মতো লবণ। লবণটা আন্দাজ করে দেবেন, যদি টমেটোটা টক থাকে সেই অনুযায়ী লবণটা দেবেন। এবারে দিয়ে দিচ্ছি হলুদ, হলুদের গুঁড়ো খুব সামান্য পরিমাণ, খুব বেশি দেব না, এই পর্যায়ে দিলে কিন্তু খুব কম কম মনে হবে। দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো হাফ চা চামচ পরিমাণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। মোটামুটি তেলের পরিমাণটা একটু ভালোই দেবো, খুব বেশি দেব না। ব্যাস, এবারে আমরা সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে হাতে মাখিয়ে নেব। আলতো হাতে মাখিয়ে নিচ্ছি। আর বেশ কিছুক্ষণ সময় নিয়ে একটু মাখিয়ে নিলে মাছের ভেতর সমস্ত মশলাটা অ্যাবজর্ব করবে এবং ছোটো মাছটা খেতেও বেশ ভালো লাগবে। যার কারণে বেশ খানিকটা সময় নিয়ে মাছটাকে আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর মাছগুলো মাখানোর পরে চাইলে আপনারা ম্যারিনেট করতে পারেন আধা ঘন্টা বা বিশ মিনিটের জন্য। আমি এখানে ম্যারিনেট করিনি, খুব ঝটপট রান্না করেছি। সরাসরি হাতটা ধুয়ে খুব সামান্য পরিমাণ পানি এখানে দিয়েছি, যাতে করে মাছটা একটু সেদ্ধ হয়। খুব বেশি পরিমাণ পানি দেবো না, কারণ মাছের থেকে এমনিতেই পানি বের হয়ে আসবে। এছাড়া টমেটোর থেকেও কিছুটা পানি চলে আসবে, যার কারণে খুব বেশি পানি দেওয়া যাবে না। খুব সামান্য পরিমাণ পানি দিয়ে চুলোয় আমরা চাপিয়ে দেব। মাঝারি থেকে সামান্য একটু হাই হিটে আমরা রান্না করব, খুব লো আঁচে রান্না করব না, এতে করে মাছটার স্বাদ বেশ ভালো আসবে না। আমাদের ম্যারিনেট করা শেষ, আমাদের ঝোল দেয়া শেষ। এবারে আমরা চুলোয় বসিয়ে দিলাম। চুলোয় বসিয়ে আমরা মোটামুটি মাঝারি থেকে একটু বাড়তি আঁচে রান্না করব ঢেকে। হাই হিটে মোটামুটি পাঁচ থেকে দশ মিনিট রান্না করার পর দেখতে পাবো ঝোলটা কতটা শুকিয়ে গেছে। মোটামুটি ঝোলটা শুকিয়ে এলে আমাদের রান্নাটা কমপ্লিট। মাছটা কিন্তু খুবই দ্রুত সেদ্ধ হয়ে যাবে এবং নতুন আলু দিয়েছি, আলুটাও সেদ্ধ হয়ে যাবে। একটু পরপর ঢাকা উঠে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, চামচের সাহায্যে নয়, একটু কড়াইটাকে ঝাঁকিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। মোটামুটি আমাদের রান্না শেষ পর্যায়ে অল্প সামান্য ঝোল থাকতেই আমরা এখানে দিয়ে দেব ধনিয়া পাতা কুচি এবং কাঁচামরিচ ফালি। একদম রান্নার শেষ পর্যায়ে দেব। আর দিয়ে দিচ্ছি এক ফালি লেবুর রস। লেবুর রসটা দিয়ে সাথে সাথে আমরা উঠিয়ে ফেলবো। আর এই লেবুর রসটা বেশ ভালো একটা স্বাদ আনবে। দর্শক, আমার রান্না মোটামুটি কমপ্লিট। দেখতে পাচ্ছেন ঝোলটা আরও কিছুটা শুকিয়ে এসেছে, মোটামুটি মাখো মাখো হয়ে এসেছে। খুব বেশি পোড়া পোড়া করবো না বা ঝোলটা খুব বেশি শুকিয়ে ফেলবো না, সামান্য কিছুটা জুসি ভাব রাখবো। আমার রান্না অলমোস্ট ডান। এবারে আমরা চুলো নিভিয়ে রাখবো এবং এ পর্যায়ে আপনারা দিয়ে দিতে পারেন কিছু রাঁধুনি ঘ্রাণের জন্য অথবা লেবু পাতা। আমি এগুলো কিছুই দেইনি। দর্শক, কেমন লাগলো আমার হাতে মাখানো বেলে মাছের চচ্চড়ির এই ঝটপট রেসিপিটি? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।